এখানে একটা বিষয় দেখেন, আপনি যদি বিকাশ থেকে 10,000 টাকা ক্যাশ আউট করতে যান, আপনার খরচ পড়বে 185 টাকা। বিকাশ থেকে আপনি 10,000 টাকা বের করতে গেলে বিকাশ কোম্পানিকে দিতে হবে 185 টাকা। কিন্তু আপনি যদি বিকাশের থাকা টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারেন এবং ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসার পরে আপনার এটিএম কার্ড দিয়ে যদি আপনি বের করেন, অনেক টাকা বেঁচে যাবে না ভাই? ভাই ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দিন, যখন প্রয়োজন হবে দেখে নেবেন, পদ্ধতি শিখাই দিব, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই, যেটার জন্য চার্জ দিতে হবে না এমন না, চার্জ দিতে হবে, কিন্তু অনেক টাকা আপনার সেভ হবে। আপনি যদি ব্যাংকের মাধ্যমে নিয়ে আসেন, কিছু কিছু ব্যাংকের মাধ্যমে আপনি নিয়ে আসলে 60 টাকা সেভ হবে আপনার। কিছু কিছু ব্যাংকের মাধ্যমে আপনি যদি নিয়ে আসেন, প্রায় অনেক টাকা সেভ হবে, প্রায় 85 টাকা বা এরকম আপনার কিন্তু সেভ হবে। সো আমি আপনাকে একটু দেখাই দিতেছি, হ্যাঁ, যে কীভাবে বিকাশ থেকে টাকাটা আপনি কি করবেন, আপনার ব্যাংকে নিতে পারেন। আপনি প্রথমে কি করবেন, আপনি আপনার বিকাশে চলে যাবেন। আমি আমার বিকাশে চলে গেলাম এবং এখানে আছে দেখেন বিকাশ টু ব্যাংক অপশন আছে, আপনি দেখবেন। তো বিকাশ টু ব্যাংকে ক্লিক করেন, এখানে দুইটা অপশন আছে, ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড। সাপোজ যারা ইসলামী ব্যাংকের গ্রাহক আছেন, ইসলামী ব্যাংকের সাথে সাথে কিন্তু আপনার একটা ভিসা ডেবিট কার্ড দিয়ে দেয়। তো আপনি বিকাশের টাকাগুলো যদি ইসলামী ব্যাংকের ভিসা ডেবিট কার্ডে নিতে চান, তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রথমে একটা দেখাচ্ছি, তারপরে আরেকটা আরও দেখাবো। তো ভিসা ডেবিট কার্ডে ক্লিক করলাম। এখানে আবারও বলছি, আপনার যে এটিএম কার্ড আছে, এটিএম কার্ডের উপরে যদি ভিসা লেখা থাকে, ভিসা ডেবিট কার্ড লেখা থাকে, বিশেষ করে ইসলামী ব্যাংকের বেশিরভাগ সব গ্রাহকেরই ভিসা ডেবিট কার্ড, আর অন্যান্য ব্যাংকও ভিসা ডেবিট কার্ড দিয়ে থাকে। তো আপনার যদি ভিসা ডেবিট কার্ড হয়, দেখেন এখন আমি বিকাশ থেকে আমি টাকা পাঠিয়ে দেবো। এখন এখানে আপনার কার্ডের উপরে, এটিএম কার্ডের উপরে যে নাম্বার লেখা আছে 16টা নাম্বার, এটিএম কার্ডের উপরে সেই 16টা নাম্বার এখানে বসান। 16টা নাম্বার বসানো শেষ, এখন আপনি এগিয়ে যানে ক্লিক করেন। এখন যদি আমি আমার বিকাশ থেকে আমার ব্যাংকে টাকা পাঠানোর চেষ্টা করি, কত টাকা পাঠানোর চেষ্টা করব আমি? সাপোজ আমি 900 টাকা পাঠানোর চেষ্টা করি। হ্যাঁ, আমি 1000 টাকা একটু আগে পাঠাইছি, এই জন্য 1000 টাকা যাবে না এখন। সো 900 টাকা পাঠাইতে গেলে আমার খরচ কত আসতেছে দেখেন, 11 টাকা 25 পয়সা। 1000 টাকা পাঠাইতে গেলে আমার খরচ পড়বে 12 টাকা 25 পয়সা। আর বিকাশ থেকে তুলতে গেলে ভাই আমার খরচ পড়বে 18 টাকার উপরে। টাকা সেভ হলো কিনা ভাই? এখন আপনি জাস্ট পিনকোডটা বসায় দেন। দেখতে পাইছেন আমার এক টাকা কিন্তু চলে গেছে ব্যাংক অ্যাকাউন্টে। এবার আসেন, এই যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে, ইসলামী ব্যাংকে টাকা চলে গেছে, মেসেজ দেখতে পাইলেন তো? এবার আসেন যাদের অন্যান্য ব্যাংক আছে, যাদের ভিসা ডেবিট কার্ড নাই, তো তারা কি করবেন, বিকাশ টু ব্যাংকে চলে যাবেন, ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করেন এবং এখানে অসংখ্য ব্যাংক আছে, আপনি সরকারি বেসরকারি অসংখ্য ব্যাংক আছে। তা আপনি আপনার অন্য অন্য ব্যাংক থাকলেও আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু আপনি নিতে পারেন। ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আছে, সাপোজ সোনালী ব্যাংকেরটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন। এখানে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এরপরে পরের ধাপে গেলে অ্যাকাউন্ট হোল্ডারের নেম দিতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট কার নামে আছে সেই নামটা দিতে হবে। এরপরে আপনি কিন্তু আপনার ফোন নাম্বারে একটা পিনকোড যাবে, পিনকোডটা বসাই দিলেই আপনার সোনালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি পরবর্তীতে টাকা কিন্তু পাঠাইতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে, শর্তটা আমি বলে দেই। আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে, আপনি খোলার সময় অবশ্যই কী করেছেন, আপনার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন। আবার আপনি ব্যাংক অ্যাকাউন্ট যখন খুলেছেন তখন আপনার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন, তো সেখানে আপনার এনআইডি কার্ড এবং জন্ম তারিখ আছে। সো আপনি আপনার সোনালী ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, অন্য কারো সোনালী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন না। অর্থাৎ ক্লিয়ারভাবে শুনে রাখেন, বিকাশ অ্যাকাউন্ট যার নামে আছে, যার এনআইডি কার্ড দিয়ে আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টও তার নাম, তার এনআইডি কার্ড তার থাকতে হবে। অর্থাৎ এক কথায় ভাই, এই বিকাশ অ্যাকাউন্ট যদি আমার নামে থাকে, আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবো। একদম সহজ ব্যাপার। এই শর্তটা এই ক্ষেত্রে আছে, কার্ডের ক্ষেত্রে নাই, এই ক্ষেত্রে আছে। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দেন। আবার কার্ডটার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, ভিসা ডেবিট কার্ড কিন্তু।